জীবাশ্ম তেল আমদানির ক্ষেত্রে এই মুহূর্তে গোটা বিশ্বের নিরিখে দ্বিতীয় স্থানে কে রয়েছে? চীন। আর এই তেলের 80%ই পরিবাহিত হচ্ছে মালাক্কা প্রণালী দিয়ে, কারণ চীন সাগর থেকে স্বভাবতই ভারত মহাসাগরে আসতে হবে। চীনের জন্য মালাক্কা প্রণালীর বিকল্প আর কোনো রাস্তা নেই। বিশ্বের সামুদ্রিক বাণিজ্যের 30% দক্ষিণ চীন সমুদ্র দিয়েই পরিচালিত হয়, আর যার বার্ষিক টার্নওভার ভাবতে পারবেন 5.3 ট্রিলিয়ন ডলার। প্রায় 1 লক্ষ জাহাজ পণ্য সরবরাহ করে ভারত মহাসাগর থেকে আরব সাগর এবং বঙ্গোপসাগরের বাণিজ্য পথে যাতায়াতের জন্য। আর যে কারণে মালাক্কা প্রণালীতে নিজেদের কর্তৃত্ব বজায় রাখা চীনের নিজস্ব বাণিজ্য এবং জ্বালানি নিরাপত্তার জন্য যথেষ্ট তাৎপর্যপূর্ণ। কিন্তু মালাক্কা প্রণালীতে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠায় চীন কখনোই যে খুব একটা সুবিধা করে উঠতে পেরেছে এমনটা নয়। মালাক্কা প্রণালীর জন্য বিভিন্ন প্রান্তে বা অন্য প্রান্তে রয়েছে দক্ষিণ চীন সাগর, চীন এবং জাপান উভয়ের জন্য যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা রাস্তা। এছাড়া দক্ষিণ চীন সাগরে চীনের আধিপত্য বিস্তার নিয়ে ইতিমধ্যেই যুক্তরাষ্ট্রের সঙ্গে চরম বিরোধ হয়েছে চীনের। মালাক্কা প্রণালীর উত্তর পশ্চিমে ভারতের আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ রয়েছে। স্বভাবতই ভারতের পাশ দিয়ে চলাচল করতে হয় চীনের জাহাজগুলোকে, আর এ কারণেই এই এলাকাটি নিয়ন্ত্রণের জন্য নজরদারি চালিয়ে যাচ্ছে যুক্তরাষ্ট্র এবং ভারত। 2007 সালে অস্ট্রেলিয়া, ভারত, জাপান এবং মার্কিন যুক্তরাষ্ট্রের কোয়াড গঠনের উদ্দেশ্যই মূলত ছিল মালাক্কা প্রণালীতে চীনের আধিপত্য বিস্তার কিছুটা হলেও রোধ করা। 2008 সালে সিঙ্গাপুরে তৈরি করা হয় কোয়াডের মূল ঘাঁটি এবং সেখানে মার্কিন ঘাঁটিও কিন্তু তৈরি হয়েছিল। আর যে কারণে মালাক্কা প্রণালী নিয়ে চীনের জন্য উদ্বেগের বিষয় একটা তৈরি হয়। তাই এই রুটের ওপর পথ খোলা ছিল না চীনের সামনে। কিন্তু অনেক দিন ধরেই চীন তার বাণিজ্যের বড় অংশ করতে চাইছিল বঙ্গোপসাগরের একটা উপকূল ভাগ দিয়ে। বর্তমানে গোটা পৃথিবী এবং ক্ষমতার ভারসাম্যের বেশ কিছু পরিবর্তন ঘটেছে, আপনারা ইতিমধ্যেই জানেন। ফুলে ফেপে উঠেছে ইতিমধ্যেই চীন এবং রাশিয়ার শক্তি। চীন রাশিয়ার এই শক্তি বৃদ্ধি কিছুটা হলেও উদ্বেগ বাড়িয়েছে বিশ্বের অন্যান্য দেশগুলিকে। সেন্ট মার্টিন দ্বীপকে ঘিরে সাম্প্রতিকতম ভাবে আলোচনায় চলে এসেছে মার্কিন যুক্তরাষ্ট্রের একটি কৌশলগত দৃষ্টিকোণ, সেটাও অনেকে মনে করছেন। আর বলাই বাহুল্য যে বিকশিত শক্তির গতিশীলতা, আঞ্চলিক নিরাপত্তা এবং ইন্দো প্যাসিফিক কৌশলের প্রেক্ষাপটে মার্কিন যুক্তরাষ্ট্র এই মুহূর্তে বঙ্গোপসাগরে নতুন কোনো সামরিক ঘাঁটি বানাবে না, সেটা এক প্রকার স্পষ্ট। যদিও ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি যদি সত্যি হয় বা কোনো ইঙ্গিত পাওয়া যায় সত্যি হওয়ার, তাহলে মার্কিন যুক্তরাষ্ট্র সম্ভবত ভারতের মতো আঞ্চলিক অংশীদারদের বঙ্গোপসাগরের মতো গুরুত্বপূর্ণ এলাকায় নেতৃত্ব দেওয়ার একটা পরিকল্পনা নেবে, যেখানে নজরদারি, ইন্টেলিজেন্স এবং জলপথ পুনরুদ্ধারের ক্ষেত্রে আঞ্চলিক সক্ষমতা বৃদ্ধি পেলে পিছন থেকে সাহায্য করবে অন্তত মার্কিন যুক্তরাষ্ট্র, সেটা এক প্রকার স্পষ্ট।
তবে বঙ্গোপসাগরের সামরিক ঘাঁটি না থাকলেও মার্কিন যুক্তরাষ্ট্র এখনো এই অঞ্চলে বাহিনী মোতায়েন করার ক্ষমতা ধরে রেখেছে। নতুন নৌপথে আধিপত্য স্থাপন করা শুধুমাত্র চীনের সঙ্গেই নয়, ভারতের মতো আঞ্চলিক অংশীদারদের ক্ষেত্রেও সমস্যা তৈরি করতে পারে, তেমনটাও মনে করছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞরা। বাংলাদেশ, মায়ানমার উভয় দেশের সঙ্গেই ভারতের সীমান্ত রয়েছে, আর এই দুই দেশই শক্তিশালী অংশীদার হলেও বর্তমানে রাজনৈতিক অস্থিরতার সম্মুখীন হয়েছে দুই দেশ। আর এই দেশগুলির জন্য মার্কিন যুক্তরাষ্ট্র এবং ভারতের কিছুটা ভিন্ন দৃষ্টিকোণ রয়েছে বলেই সমস্যা আরো বাড়ছে। বাংলাদেশ এবং মায়ানমারের রাজনৈতিক অস্থিরতার কারণে এই অঞ্চলগুলিতে সামরিক সহায়তা করার উপযুক্ত একটা সময় এই মুহূর্তে নয়, তেমনটা মনে করছেন অনেকে। বরং বঙ্গোপসাগরের উভয় পাশে সুযোগ সুবিধাগুলিকে কাজে লাগিয়ে ভারত মহাসাগরের নিরাপত্তা এবং স্থিতিশীলতা নিশ্চিত করার জন্য ভারতকে নেতৃত্ব দেওয়ার অনুমতি দিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র চীনকে আরো কিছুটা কোণঠাসা করতে পারবে, তেমনটাই অন্তত মনে করছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ যারা রয়েছেন তারা। বঙ্গোপসাগরকে ঘিরে বিশ্ব পরশক্তিগুলোর আগ্রহ দিন দিন বাড়ছে। যুক্তরাষ্ট্রের ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজিকে পর্যালোচনা করলে এ থেকে বোঝা যায়, বিবেচনা করলে আরো বোঝা যায়, ভারত মহাসাগরের প্রেক্ষিতে বঙ্গোপসাগরের গুরুত্ব অনেকটাই বাড়িয়েছে। বিশেষ করে এই অঞ্চলে চীনের স্বার্থ এবং উপস্থিতি বেড়ে যাওয়ার কারণেই বঙ্গোপসাগরের জলপথ দিয়ে কৌশলগত গুরুত্ব আরো কিছুটা অন্যদের কাছে বাড়ছে, তেমনটাই মনে করছেন বিশ্লেষকরা। তবে ভবিষ্যতে ঠিক কি হবে, অবশ্যই ভবিষ্যতের দিকেই তাকিয়ে থাকতে হচ্ছে।